আমার জীবনে যদি আমি একটা সাবজেক্টে বাঘের মতো ভয় পাইছি, সেই সাবজেক্টটা কি? সেটা হলো উচ্চতর গণিত। তো এইচএসসির জন্য উচ্চতর গণিত কেমনে পড়া যায় বা ম্যাথ কেমনে পড়া যায়? আমি ম্যাথে প্রচন্ড দুর্বল ছিলাম, প্রচন্ড দুর্বল ছিলাম, তাও কেমনে ভালো করছি? সাজেশন একটাই, প্রথমে আমাকে বুঝতে হবে বিভাগ বিভাজন। এই বিভাগ বিভাজন কি ভাই? বিভাগ বিভাজনটা কি আমি তোমাকে বুঝাই বলি। বিভাগ বিভাজন হইলো, তুমি যদি একটু ম্যাথ বইটা খুলো কিতাব স্যারের বইয়ের প্রথম পেজটা উল্টাইলে তুমি একটা ছক পাবা, বীজগাণিতিক অংশ, ত্রিকোণমিতিক অংশ, ক্যালকুলাস অংশ। অর্থাৎ ক্যালকুলাস অংশ মানে আমাদের অন্তরীকরণ থেকে একটা সৃজনশীল থাকবে, যোগজীকরণ থেকে একটা সৃজনশীল থাকবে। ত্রিকোণমিতিক অংশ মানে ত্রিকোণমিতিক অনুপাতে সংযুক্ত কোনো ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে এক থেকে দুটো সৃজনশীল থাকতে পারে। আবার আমার বীজগণিতিক অংশ অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণায়ক, ফাংশন ফাংশনের লেখচিত্র, বিন্যাস সমাবেশ, আরো কয়টা চ্যাপ্টার মিলে আমার দুটা সৃজনশীল থাকবে। এখন দেখো এখানে আমি কেন তোমাকে বিভাগ বিভাজন পড়তে বলতেছি, যদি তুমি বিভাগ বিভাজন বুঝো তখন তুমি ডিসাইড করতে পারবে যে আমি যোগজীকরণ করবো না, ক্যালকুলাস আমি ডিফারেন্সিয়েশন করব। আমি সেকেন্ড পেপারে স্থিতিবিদ্যা গতিবিদ্যা দুটা করবো না, আমি স্থিতিবিদ্যা করবো, আমি যেটা পারবো আমি সেটা সিলেক্ট করতে পারবো। কিন্তু আমরা কি করি, আমরা বিন্যাস সমাবেশ চ্যাপ্টারটাকে যে গুরুত্ব দিই, আমরা এক্সাক্ট সেম গুরুত্ব দিই হলো সংযুক্ত কোণ ত্রিকোণমিতিক অনুপাত। কিন্তু আমি যদি বিগত বছরের কোশ্চেন এবং বিভাগ বিভাজনের দিকে তাকাইতাম তাহলে কিন্তু বিন্যাস সমাবেশ থেকে একটা সৃজনশীল থাকার সম্ভাবনা কম, বিন্যাস সমাবেশ থেকে সাধারণত খ গ দিয়ে দেয়, কিন্তু সংযুক্ত কোণ ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা সৃজনশীল থাকবে। সো প্রথমত মূলত ম্যাথ বই হাতে নিয়ে বিভাগ বিভাজন বুঝবা যে কোন বিভাগ থেকে কয়টা কোশ্চেন আসবে। এবং আমাদের এইচএসসি সাজেশনের শুরুতে কিন্তু আমরা বিভাগ বিভাজনটা দিয়ে দিছি যে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে ক বিভাগ কি, খ বিভাগ কি, কোন বিভাগ থেকে কয়টা সৃজনশীল অ্যান্সার করতে হবে। ক্লিয়ার? ওকে। পরবর্তীতে কি অ্যান্সার করবা কি অ্যান্সার করবা না তার সিদ্ধান্ত নাও। এই যে আমি বলে দিলাম তোমাকে যে আমি সংযুক্ত কোনো ত্রিকোণমিতিক অনুপাত ভালো পারি না, কিন্তু তাই বলে আমি কি ওই চ্যাপ্টার থেকে অ্যান্সার করব না? অবশ্যই অ্যান্সার করব। কিন্তু অনেক ক্ষেত্রে এমন হইতে পারে যে আমি অন্তরীকরণ যোগজীকরণের মধ্যে যোগজীকরণ পারি না, তাই আমার মাথায় একটা কন্টিনজেন্সি প্ল্যান বানাইতে হবে যে আমি কোন চ্যাপ্টার থেকে সৃজনশীল অ্যান্সার করব, ওই সার্টেন চ্যাপ্টারটাতে আমাকে অনেক বেশি ফোকাস করতে হবে। তো এই জন্য এইচএসসি লাইফের শুরু থেকে একটা জায়গায় ফোকাস করবা, কোন চ্যাপ্টারে তুমি অ্যান্সার করবা। আমাদের যে ম্যাথ ক্লাসগুলো আছে, ম্যাথ ক্লাস আমরা 3 স্টেপে নিছি একাডেমিক অ্যাডমিশনে। প্রথমে একাডেমিক ক্লাসে টিচার আসে তোমাকে থিওরি বুঝাবে, 2 থেকে 3টা করে ম্যাথ করা দিবে। কারণ প্রথম দিন যদি আমি কেতাব স্যারের সব বইয়ের ম্যাথ করাই দেয় তোর মনে হবে আত্মহত্যা ছাড়া উপায় নাই। দ্বিতীয় দিন টিচার আসে বলবে বাবা এর মধ্যে কোন টপিকটা বুঝিস নাই, তুই বলবি যে ভাই সরল রেখার মধ্যে দুইটি কোণের, দুইটি সরল রেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকটা বুঝি নাই, তখন ওই সার্টেন টপিকের উপর টপিক ওয়াইজ ক্লাস দিব। এর পরবর্তীতে বলবো তুই কি এখন চ্যাপ্টারটার জন্য রেডি, তাহলে ঠিক আছে চল আমরা সরল রেখার জন্য 3টা রাইটারের ম্যাথ তোমাকে করাই দেই। 3 স্টেপের ক্লাস কিন্তু আমাদের এই কোর্সে থাকবে। অর্থাৎ আমরা ওয়ান শটে বিশ্বাসী না, আমরা 2-3 শটে বিশ্বাসী, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই একাডেমিক অ্যাডমিশন কোর্সটা কিনে ফেলতে পারো, WEB26 coupon use করলে 35% পর্যন্ত ডিসকাউন্ট আছে। ভাই সাজেশন বুক কিনলে কি মেডিজে বা গাইড কিনতে হবে? আপাতত কিনতে হবে না, এইচএসসির আগে সর্বোচ্চ জায়গায় কিনতে পারো, বাট কেনার দরকার নাই। হার্ড কপি অ্যাভেলেবল আছে? ইয়েস, হার্ড কপি অ্যাভেলেবল আছে। ভাই একটু আসতে বললে ভালো হয়। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? এইভাবে যদি তুই কথা বলতে বলিস মামা একদম একদম কিন্তু আমি আপনার কথা বলবো না। I like the excitement, I like the energy. HSC life হলো এনার্জির টাইম, এখানে কোনো নরমের কোনো খেলা নাই, এখানে কোনো দুর্বলের জায়গা নাই। আমরা পড়বো, আমরা হিংস্র, আমরা পরিশ্রমী। যে পরিশ্রমী, যে নিজের উপর বিশ্বাস রাখে, সে তেজস্বী হবে, তার মধ্যে গরম থাকবে। গরম থাকতে হবে মিয়া, গরম না থাকলে এইচএসসি টিকতে পারবে না। 1-2 লাখ মানুষজনের সাথে ফাইট করে একটা সিট নিবো বুয়েটে, একটা সিট নিবো মেডিকেলে, একটা সিট নিবো ঢাবিতে। তেজ না থাকলে হয়, তেজ থাকতে হবে। তারপর শুরু করি আমরা ম্যাথের ধরন বুঝি। আমি আমার ম্যাথ কিভাবে ভালো করলাম, আমার টার্গেট ছিল একটাই, সেটা হলো এক, অনেকগুলা সাল আছে যে ম্যাথের পাশে, ম্যাথের পাশে সাল মানে ম্যাথের পাশে স্টার। যে ম্যাথের পাশে সাল আছে সেটা আমাকে করতেই হবে, উদাহরণের ম্যাথ আমাকে করতেই হবে। যদি কম সাল থাকে করা ভালো, ইঞ্জিনিয়ারিং টার্গেট হলো করা ভালো, বাট that doesn't mean করতেই হবে। সাল নাই বাদ, দেখবো না ওইদিকে, বাদ, পুরাপুরি বাদ, ঠিক আছে। এরপরে আসো, ইঞ্জিনিয়ারিং যদি টার্গেট হয় তাইলে আমাদেরকে প্রতিটা ম্যাথ হাতে লিখে করতে হবে, এটা বুঝো। আমি এটা কেন বলছি, আমার বুয়েট ভর্তি পরীক্ষার সময় আমি তো বিশাল বড় হেডা ছিলাম না, তা আমি ভাবছিলাম যে আরে কোনো ব্যাপার, আমি পারবো, আমি পারবো। কিন্তু বুয়েট ভর্তি পরীক্ষার সময় সেম পারা ম্যাথ লিখতে যাই করতে পারছি না, লিখতে যাই মিলে না। তো এই জন্য ইঞ্জিনিয়ারিং যারা কোচিং করবা, তুমি যদি আমাকে এটা বলতে পারো ভাই আপনাকে কথা দিচ্ছি কেতাব স্যারের বইয়ের প্রত্যেকটা ম্যাথ হাতে লেগে করছি এবং আমি পারি, তোর ম্যাথে এক মার্ক আটকাবে না বুয়েট ভর্তি পরীক্ষায়। যদি বুয়েটে না আটকে অন্য কথা তো বাদ দিলাম। এরপরে আয়, সেটা হলো ক্যালকুলাস ফেটিসে না ভোগা। দেখ বাবারা, কেমিস্ট্রিতে অর্গানিক কেমিস্ট্রি, ম্যাথে হলো ক্যালকুলাস। ক্যালকুলাস এমন কিছুই না, ক্যালকুলাস থেকে সৃজনশীল আসবে দুটি, সৃজনশীল আসবে কটি? দুটি। বুয়েটে কোশ্চেন আসবে সর্বোচ্চ গেলে দুইটা, ঢাবিতে কোশ্চেন আসলে সর্বোচ্চ আসবে চারটা। ঢাবিতে যদি চারটা এমসিকিউ আসে তাইলে কেমনে এই চ্যাপ্টারটা পুরা ম্যাথ হয়? হবে না। ম্যাথের কোনো চ্যাপ্টারকে এত বেশি ফোকাস দিবা না, কোনো চ্যাপ্টারকেই না। এরপর আসো, সলভ শিটে প্রতি টাইপের একটা করে ম্যাথ দাগা রাখা। আমি অনেক শুরু থেকে একটা কাজ করতে, আচ্ছা যারা রিভিশন প্ল্যান নিয়ে কোশ্চেন করছো এই স্ট্র্যাটেজি আমরা লাস্টে বলে দিব। আমি শুরু থেকে একটা কাজ করতাম, আমি বইয়ের সলভ নিয়ে ঘুরতাম এবং আমরা আমাদের কোর্সের সলভ থেকে তোমাকে ম্যাথ করাবো, আমরা টাইপ ওয়াইজ ম্যাথ করাবো। What is type wise? তুই দেখ, কেতাবের বইতে সব মিলায় 2000 ম্যাথ আছে, কিন্তু এই 2000 ম্যাথকে আমি আমার ব্রেন কাজে লাগাই 200 টাইপের ম্যাথে আনতে পারি। তুই যদি প্রতি টাইপের একটা করে ম্যাথ করিস, তার মানে তুই যদি 200টা ম্যাথ পারিস, যে একটা টাইপের সবচেয়ে কঠিন ম্যাথটা পারে, সে কি বাকি 10টা ম্যাথকে বলবো না যে আয় মামা দেখতেছে, আয় আয়, পারবে না? তো আমরা এই 200টা টাইপ ওয়াইজ ম্যাথ যদি সলভ শিটে দাগায় ফেলি, তাহলে কি পরীক্ষার আগে রিভিশন দেওয়া সহজ হয়ে যাবে না? রাইট? ওকে। অ্যাডমিশন গাইড হলো এমসিকিউর প্রস্তুতির জন্য বাধ্যতামূলক। কোনো সাবজেক্টের এমসিকিউ নিয়ে চিন্তা করিও না, কিন্তু একটা সাবজেক্টের এমসিকিউ নিয়ে ভয় পাবা বাবারা হাফ ইয়ারলি এবং ইয়ার ফাইনালে, সেইটা হইলো আমাদের ম্যাথ এই সাবজেক্টটার এমসিকিউ এত ভয়ানক, কেউ 25 মিনিটে শেষ করতে পারে না, ঢাবিতে কেউ 30 সেকেন্ডে শেষ করতে পারে না। এইটার জন্য আমাদের এখানে যে varsity A unit standard class এবং ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো আছে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে, সেটা করবে। এবং তোমাদের যে ইউনিভার্সাল লেকচার শিটটা দিছি, ইউনিভার্সাল লেকচার শিটে যেটা ভার্সিটি এ ইউনিট পার্ট, ওখান থেকে ম্যাথের পার্টগুলো পড়ে ফেলবা, ম্যাথের এমসিকিউর প্রিপারেশন নিবা। মনে রাখবা কেতাব স্যারের একটা ম্যাথ 5 মিনিট ধরে 2 পৃষ্ঠা জুড়ে করা আর একটা সেম ম্যাথ একটা লাইনও না লেখে 30 সেকেন্ডে উইদাউট ক্যালকুলেটর করার মধ্যে আসমান জমিন তফাৎ আছে। সো ম্যাথের এমসিকিউ নিয়ে সিরিয়াস হবা। লাস্ট বাট not list, বাবা তুই যদি ম্যাথে ভালো করতে চাস, তুই রয়্যাল সাবজেক্ট পড়, তুই আমার ক্লাস কর, তুই 10টা রাইটার কর, যাই কর, তুই যদি ম্যাথ পারতে চাস তোকে একটা কাজ করতে হবে, সেটা হলো প্র্যাকটিস। আমি যেদিন বুঝলাম আমি ম্যাথে দুর্বল, আমি নিজেকে বলছি আনাস ওই ম্যাথের জন্য কি করবে বুঝবে, ওই প্রতিপাদন করবে, ওই অনেক টেকনিক খাটাবে, তুই কি পারবি, তুই ম্যাথ করতে পারিস। প্রতিদিন রাতের বেলা আমার 2 থেকে 3 ঘন্টা টাইম ছিল শুধু ম্যাথ করবা, হাতে লেখে লেখে ম্যাথ করবো, এমন ভাবে ম্যাথ করবো যে কোনো ম্যাথই বাকি নেই। তখন কিন্তু সুন্দর মতো পার হয়ে গেছে। তো তোমাকেও এই সেম কাজটা করতে হবে, ঠিক আছে?